আসসালামু আলাইকুম। Health Series আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমাদের আজকের বিষয় সহবাসের যে ভূলের কারণে সন্তান প্রতিবন্ধী হয়। মহান আল্লাহ তাআলা প্রত্যেক পুরুষের জন্য স্ত্রী হিসেবে একজন নারীকে মনোনীত করে রেখেছেন। এই স্ত্রীর সাথে আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী সহবাস করলে আমরা সহজেই তৃপ্তি লাভ করতে পারি, বেঁচে যেতে পারি এইডস এর মতো নিশ্চিত মৃত্যুর হাত থেকে। মহান আল্লাহ তাআলা বলেন, হে পুরুষ সম্প্রদায়, আমি তোমাদের জন্য তোমাদের স্ত্রীকে হালাল করে দিয়েছি, যাতে করে তোমরা শয়তানের ধোকায় পড়ে বিপথগামী না হও। আজ আমরা জেনে নেব সহবাসের যে ভুলের কারণে সন্তান প্রতিবন্ধী হয়। সহবাসের নিষিদ্ধ। ১. রোগী ব্যক্তি সহবাস করলে তার রোগ আরো বেড়ে যায় এবং শরীরের ক্ষতি হবে। ২. শরীরে জ্বর ও বেশি গরমে স্ত্রী সহবাসে পাগল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ৩. বৃদ্ধ ও বরবনিতার সঙ্গে সহবাস করলে আয়ু কমে যায়। ৪. হায়েজের অবস্থায় স্ত্রী সহবাস করলে স্বামী স্ত্রী দুজনই রোগে হতে পারে। ৫. নিকৃষ্ট স্ত্রীর সাথে করলে নিকৃষ্ট সন্তান লাভ করে। ৬. ভরা পেটে স্ত্রী সহবাস করলে কঠিন রোগ হবে। ৭. অন্ধকার ঘরে ক্ষুদ্র বা নোংরা জায়গায় স্ত্রী সহবাস করলে চিরতরে স্বাস্থ্য নষ্ট হয়ে যায়। ৮. ভীষণ ক্ষুধার সময় স্ত্রী সহবাস করলে লিঙ্গ শিথিল হয়ে যায়। স্বামী স্ত্রী সহবাস করার কিছু নিয়মকানুন। ১. রাত্রি দ্বীপ্রহরের আগে সহবাস না করা। ২. ফলবান গাছের নিচে সহবাস না করা। ৩. সহবাসের প্রথমে দোয়া পড়া। ৪. বিসমিল্লাহ বলে শুরু করা। ৫. সহবাস করার সময় নিজের স্ত্রীর রূপ দর্শন, শরীর স্পর্শন ও সহবাসের সুফলের প্রতি মনোনিবেশ করা ছাড়া অন্য কোনো সুন্দরী স্ত্রীলোকের বা অন্য সুন্দরী বালিকার রূপের কল্পনা না করা।
6, রবিবারে সহবাস না করা। 7, বুধবারের রাত্রে সহবাস না করা। 8, চন্দ্রমাসের প্রথম এবং 15 তারিখে রাতে সহবাস না করা। 9, স্ত্রীর জরায়ুর দিকে চেয়ে সহবাস না করা, ইহাতে চোখের জ্যোতি নষ্ট হয়ে যায়। 10, বিদেশ যাওয়ার আগের রাতে স্ত্রী সহবাস না করা। 11, সহবাসের সময় বেশি কথা না বলা। 12, নাপাক শরীরে সহবাস না করা। 13, উলঙ্গ হয়ে কাপড় ছাড়া অবস্থায় সহবাস না করা। 14, জোহরের নামাজের পর সহবাস না করা। 15, স্বপ্নদোষের পর গোসল না করে স্ত্রী সহবাস না করা। 16, পূর্ব পশ্চিম দিকে শুয়ে সহবাস না করা। দর্শক, সকল প্রকার যৌন ও স্বাস্থ্যসেবা সংক্রান্ত তথ্য পেতে আমাদের সাথে থাকুন। আর আপনার যে কোনো সমস্যা আমাদের চ্যানেলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা তার সমাধান দেওয়ার চেষ্টা করব। আর যারা এখনো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।